আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করতেছি। তো আজকে সকালবেলায় গিয়েছিলাম আমাদের ছোট্ট বেবিটাকে স্কুল থেকে আনার জন্য। তো ওর মা ওকে স্কুলে দিয়ে এসেছে আর আমি যেয়ে নিয়ে আসতে গিয়েছি। তো এর মধ্যে যে বৃষ্টি নামতেছে, তো আমরা একটু সাইড করে দাঁড়িয়ে আছি, স্কুলের সামনেই দাঁড়িয়ে আছি। আর এখন যেহেতু বর্ষার সিজন, তো এখন প্রতিদিনই কম বেশি বৃষ্টি হয়। তো যাই হোক, আমরা বাসায় চলে এসেছি। তো বাসায় আসার পর দেখলাম আম্মু রান্না বান্নার প্রস্তুতি শুরু করে দিয়েছে। তো এখানে সবজি কেটে নিয়েছে, বেগুন, পটল, আলু, তো সব একই সাইজ করে সবজিগুলো কেটে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নেওয়া হয়েছে। আর এই সবজি দিয়ে আজকে ইলিশ মাছ রান্না করা হবে। তো ইলিশ মাছটাকে আগে কেটে কুটে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছে। আর এখানে ছোট দুইটা ইলিশ মাছ আছে, আর এর মধ্যে একটু লবণ দিয়ে মাখিয়ে রাখা হয়েছে। আর এদিকে কিছু বেগুন ছোট ছোট পিস করে কেটে পানিতে সেদ্ধ দিয়েছি। তো এটা হচ্ছে ভর্তা বানাবো, তো এর সঙ্গে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। তো এবার এটাকে ভালো করে সেদ্ধ করে নিব, পানিটা যতক্ষণ পর্যন্ত না শুকাবে ততক্ষণ এটাকে সেদ্ধ করব। আর এই যে এদিকে আমার মাছ রান্না করার জন্য মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো এর মধ্যে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, তো সব অল্প অল্প করেই মশলা দেওয়া হয়েছে। যেহেতু ইলিশ মাছ রান্না করা হবে তো এখানে মশলার পরিমাণটা কম করে দিয়েছি। আর ইলিশ মাছে যত মশলা কম হবে ইলিশ মাছের অরিজিনাল ফ্লেভারটা কিন্তু তত ভালো পাওয়া যায়। আর এই যে এদিকে আমার বেগুনটাও কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসেছে। তো এখনও কিছুটা পানি আছে, পুরোপুরি পানিটা শুকিয়ে গেলে তারপর নামিয়ে নিব। আর এই যেদিকে মশলাটা কষানোর পর এর মধ্যে সবজিগুলো দিয়ে দিয়েছি। তো এবার সবজিটাকে ভালো করে এই মশলাটার সাথে কিছু সময় কষিয়ে নিব। তো এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। আর এই যেদিকে বেগুনের পানিটাও কিন্তু প্রায় শুকিয়ে এসেছে, যদিও কিছুটা পানি আছে। তো এই পানিটা পুরোপুরি শুকিয়ে একটু পুরো পুরো করে নিব, কারণ বেগুন ভর্তাটা একটু পুরো পুরো হলে কিন্তু খেতে ভালো লাগে। আর এদিকে আমি আমার পাখিটার সাথে একটু কথা বলে আসলাম। আর এর মধ্যে কিন্তু আমার মাছের জন্য সবজিটা ভালো করে কষানো হয়ে গেছে। আর এর মধ্যে পানিও দিয়ে দেওয়া হয়েছে ঝোলের জন্য। তো যতটুকু ঝোল রাখবেন তো সেই অনুপাতে পানি অ্যাড করে দিবেন। আর এর মধ্যে মাছটাও দিয়ে দিয়েছি। তো এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব মাছটা রান্না হওয়া পর্যন্ত। তো এই যেখানে আমার মাছটা রান্না করা হয়ে গেছে। তো নামানোর আগে এর মধ্যে কাঁচামরিচ ফালি অ্যাড করে দিয়েছি। আর কাঁচামরিচটা আপনারা যেরকম ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন।
আর এই যে এদিকে আমার বেগুনটাও কিন্তু পুরা পুরা করে নামিয়ে রেখেছি। তো এরপর এটাকে ঠান্ডা করে নিব। তো এখন এই বেগুনটাকে ভর্তা বানিয়ে নিব। তো এর জন্য এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি, সামান্য লবণ দিয়ে প্রথমে মাখিয়ে এর মধ্যে বেগুনের খোসাটা ছাড়িয়ে বেগুনটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে চটকে চটকে মাখিয়ে নিচ্ছে। আর এর সাথে পরিমাণ মতো একটু সরিষার তেল দিয়ে দিয়েছে। তো এই যে এর মধ্যে আমার বেগুন ভর্তাটা কিন্তু হয়ে গেছে। তো আজকে দুপুরের খাবারের মেনুতে ছিল এই যে বেগুন ভর্তা আর বেগুন আলু পটল দিয়ে ইলিশ মাছের ঝোল। আলহামদুলিল্লাহ প্রতিটা খাবারই অনেক মজা হয়েছে।